পাখিকে ওখানে খাঁচাইতে নিয়ে চান করাতে যাচ্ছিলো, যে চান করাচ্ছিলো, যে একটা পাখি উড়ে চলে গেলো, দিয়ে বাবা পাখিটাকে ধরতে গেলো।
হ্যাঁ, দিয়ে
দিয়ে তখন থেকে যে সে পাশে গেছে, যে ঝাড়ু খাচ্ছিলাম আর যেতে যেতে আর দেখতে পাইনি।
খুঁজে পাওয়া যায়নি? পাড়ার লোকজন তো খোঁজাখুঁজি করছিল।
হ্যাঁ, খুঁজে পাওয়া যায়নি।
কয় কটার সময় হয়েছিল এটা?
সাড়ে দশটার সময়।
এখনও পর্যন্ত খুঁজে পাওয়া যায়নি। এই ডুবুরি এসছে, খোঁজাখুঁজি চলছে।
বলবি? হ্যাঁ।
কী নাম, কী নাম ছিল?
শ্রীরাম দাস।
কী করতো কি?
মাঠে মাঠে কাজ করছে।
তোমার নাম?
মৌসুমী দাস।
তোমার বাবা হয় এটা? কত বয়স হবে মোটামুটি?
পঁয়ত্রিশ।
হচ্ছে যে তারপরে সে নেমেছিল, নেমে এবারে ধরতে গেছে, ধরতে ধরতে সে জলে নেমে গেছে। ও এবারে সাঁতার কেটে কেটে ওই এই হ্যাঁ, আর তাকে ধরতে যা ধরবো বলে এবারে সাঁতার কেটে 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 এই পাশকে এসেছিলো।
না, পাখিটা জলে নেমে গেছিলো। হ্যাঁ,
এসে আপনার আর দাঁড়াতে পারেনি, সে আপনার ডুবে গেছে, হাবুডুবু খাচ্ছে, হাবুডুবু খাচ্ছে।
ডুবে গেছে।
আমাদের এই পাশ থেকে লোক এবারে ছুটে ছুটে গিয়ে এবারে তাকে খুঁজতে গেছে, তারপরে দেখছে আর দেখতে পাইনি।
এ কখন হয়েছিল ঘটনাটা?
ওটা হয়েছিল সাড়ে নটার সময়।
ওই সাড়ে নটা দশটা।
হ্যাঁ।
আবার তুই এখন পা পা খোড়া করবি?
উঠে সোজা করে
জলটাকে ইয়ে করছে আর কি, দোল খাচ্ছে।
ফল ছোট লাঠিতে তোরা ফল পাবি ওখানে।
আর পরশু দিনে বলছে আমি মরে যাবো, আমার নাম তোর হাতে রয়ে যাবে। আমার হাতে পরশু নাম লিখে দিছে রে, আমি হাতটা কেটে ফেলে দিব আমার।